আমাদের নবম দফায় আমাদের দুয়ারে
আমার সাহেবের
দফায় দুয়ারে সরকার হচ্ছে। এই যে মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্প্রেরণায় যে দুয়ারে সরকার 24শে জানুয়ারি থেকে আমাদের করছে, তারা ছোট্ট ছোট্ট মেয়েরা এখানে অনেক কাজে কাজে তারা এখানে উপকৃত। কারণ যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকের ভারতবর্ষের মধ্যে যতগুলো রাজ্য আছে, কোনো রাজ্যে কিন্তু এই দুয়ারে সরকার হয় না। এই দুয়ারে সরকারে মানুষ এই বিগত দিন যে সরকার ছিল তারা কিন্তু ওই জন্য আজকের এটুকু বলা মধ্যে উপস্থিত আছেন আমার জনস্বাস্থ্যের কর্মাধ্যক্ষ, উপস্থিত আছেন প্রধান স্মৃতিকোনা অধিকারী, উপপ্রধান মোজাফফর রহমান থেকে শুরু করে এখানে এই পঞ্চায়েতের আধিকারিকগণ এবং এই পঞ্চায়েতের সদস্যা এবং দলনেতা এবং আমাদের মধ্যে উপস্থিত আছেন আমার বারাসাত পঞ্চায়েত সমিতির দলনেতাও উপস্থিত আছেন। এখানে বিভিন্ন ধরনের যে প্রকল্পগুলো উপভোগ করছে মানুষ, প্রত্যেকটা লাইনে গিয়ে আপনারা দাঁড়িয়ে যান, আপনারা শান্ত শিষ্টভাবে লাইনে দাঁড়িয়ে আপনারা বাংলার বন্দ্যোপাধ্যায় উদ্যোগে যেসব প্রকল্পগুলো দিচ্ছে আপনারা উপভোগ করুন। আপনারা লাইনে দাঁড়িয়ে যান, সুস্থভাবে পরিষেবা নিয়ে নেন।
যে ফর্ম জমা দিচ্ছে বিদ্যুৎ বিভাগে, আপনার সিগনেচার নেই, সই নেই, আপনি ক্লার্কে এসে যোগাযোগ করুন। বিদ্যুৎ বিভাগের ক্লার্ক জেরক্স মণ্ডল মহাশয়, তাকে আমরা
না বলছি মেসেজ আছে আচ্ছা, ফোন নাম্বারগুলো মিলিয়ে নাও তোমাদের।
আমরা কেমিয়া খামারপাড়া গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে বিডিও সাহেব এসেছেন।
আসা যদি আসা হয় তাহলে 12টা 12:30 একটা 12টা করেই।
পক্ষ থেকে আমাদের ডিএম সাহেব, এডিএম সাহেব, মনোহরা বিডিও আছেন। আমাদের এখানে বিভিন্ন ময়দানে আমাদের কলাপাড়া রমাগাছিতেও ক্যাম্প ম্যাডাম, আমাদের সভাপতি আমাদের ক্যাম্প পরিদর্শন করছেন। আমরা কেমিয়া খামারপাড়া গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ জানাই।
না, এইদিকে মানে যাতে একসঙ্গে থাকে, যদি কেউ আধারের জন্য আসে বা ওনার কাছে একটা তালিকা থাকে যে আধার এনরোলমেন্ট কোন সেন্টারে করা যেতে পারে।
হ্যাঁ, এসছে স্যার, স্ট্যাটাস দেখতেছে যারা টাকা পাচ্ছে কি না স্ট্যাটাসটা দেখতেছে।
ওই হয়ে গেছে স্ট্যাটাস চেকিং, আর যাদেরটা আটকে পুরোটাই আছে। রূপশ্রী কন্যাশ্রী এইটাতেই বেশি, রূপশ্রী কন্যাশ্রী তো খুব একটা নেই।
কি আছে স্বাস্থ্য পরীক্ষা?
এই সব ভিতরে, ভিতরে।
বাইরে করে নিতে পারে।
হ্যাঁ, জায়গা আছে স্যার।
মায়েদের জন্য, সেফটির জন্য, যেহেতু মায়েরা বেশি আছে স্যার, ওই জন্য।
নমস্কার, কজন এলো আজকে? কজন এলো? অনেকজন এলো।
স্যার, আমরা এখানে কিন্তু স্যার টেলিমেডিসিন করছি সব জায়গা থেকেই অলমোস্ট। এখানেও টেলিমেডিসিন করছেন এবং কলকাতা বারাসাতের ডাক্তারবাবুদের ওনারা ধরছেন স্যার।
খাবার ব্যবস্থা,
বাইরে আমরা বন্দোবস্ত করে দিয়েছি।
বেটি কোথায় যায়? আইসিডিএস এ যায় কোথাও? পরে পরে
খিচুড়ি স্কুলে যায়।
স্কুলে কটা থেকে কটা? এখন কি টাইম চলছে? কিছু শেখায়ও বাচ্চাদেরকে?
হ্যাঁ, টুকটাক শেখায়, টুকটাক শেখায়।
দৃষ্টি পরিষেবা আছে, পাচ্ছে সবাই এবং সব কিছুই যে দুয়ারে সরকারে যেগুলো হয় সেগুলো এখানে সবই হচ্ছে।
ঘুমটা ঠিক করো।
কোন প্রকল্পে মানুষের আগ্রহ বেশি?
এখানে বেশি অংশ যেটা দেখা যাচ্ছে, কারণ লক্ষ্মী ভাণ্ডার, বয়স্ক, বিধবা, কৃষক বন্ধু, এইসবগুলো একটু বেশি করে দেখা যাচ্ছে।
পরিষেবা সঠিকভাবে পাচ্ছে সবাই?
সঠিক, একদম 100 100।
কৃষক বন্ধু ছাড়া আরও কোন কোন প্রকল্পে মানুষের উৎসাহ বেশি আছে?
কৃষক বন্ধু ছাড়া প্রকল্প আরও আছে অনেকে, যেমন বিধবা ভাতা আছে, জমির সমস্যা যেগুলো রেকর্ডের ব্যাপার আছে সেখানে আছে, সব রকম ব্যাংকের বই করছে।
লক্ষ্মী ভাণ্ডারের প্রতি মানুষের উৎসাহ কীরকম?
লক্ষ্মী ভাণ্ডার সব থেকে বেশি উৎসাহ, কারণ লক্ষ্মী ভাণ্ডার তো আমাদের এখানে প্রায়ই হয়ে গেছে, শতকরা 99% আমার মনে হয় লক্ষ্মী ভাণ্ডার হয়ে গেছে। যাদের 25 বছরের কম ছিল সেই লোক, সেই মহিলাগুলো ছিল, তাদের 25 বছর পূর্ণ হওয়ায় তারা অনেকেই ভিড় করেছে এখানে।
কোনো অভিযোগপত্র জমা?
একটা এই পর্যন্ত অভিযোগ আসেনি। কিছু রাস্তাঘাটের একটু অভিযোগ ছিল, যারা মুখে বলেছে, কিন্তু বাক্সে এখনও পর্যন্ত জমা পড়েনি।
মহিলাদের পুষ্টি সংক্রান্ত খাবার কি এখান থেকে দেওয়া হচ্ছে?
মহিলাদের পুষ্টি খাবার টাবার সব কিছুই দেওয়া হয়, বাচ্চাদেরও খাবার দেওয়া হয়, যারা টিবি রুগী তাদেরও খাবার দেওয়া হয়, সব কিছুই করা হয়।
আর কারেকশন হচ্ছে ক্যাম্পে? ক্যাম্পে কারেকশন হচ্ছে?
ক্যাম্পেও বসেছে এখানে যারা আইসিডিএসে যারা কর্মী আছেন ওনারা নিয়ে ওনারা ক্যাম্প করেছেন, ক্যাম্পে সবাই বসে আছে। হেলথ সেন্টারে যারা আছেন ওনারাও বসে আছেন। সমস্ত পরিষেবা এখানে ঠিকঠাকই চলছে।
Thank you.
Thank you.
কিন্তু এটা আমাদের নবম দফায় আমাদের দুয়ারের সরকার আমাদের 24 তারিখে শুরু হয়েছিল, 1 তারিখে শেষ হবে। আজকের কেমিয়া খামারপাড়া পঞ্চায়েতে এখানে ডিএম সাহেব এসেছিলেন, এসডিও ম্যাডাম এসেছিলেন, এডিএম এসেছিলেন এবং আমার বিডিও সাহেব এবং এখানে পরিদর্শন করলেন আমাদের প্রধান, উপপ্রধান, আমার পঞ্চায়েত সমিতির জনস্বাস্থ্যের কর্মাধ্যক্ষ সকলেই ছিলেন। ওনারা পরিদর্শন করে গেছে। এখানে মানুষ সেইভাবে পরিষেবা পাচ্ছে কি পাচ্ছে না সেটা মানে ঘুরে ঘুরে দেখা হলো। এখানে সুন্দর পরিষেবা পাচ্ছে। এই ক্যাম্পে আজকে 37টা প্রকল্প বাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যেটা সারা মানে ভারতবর্ষের মধ্যে যতগুলো রাজ্য আছে সেই যে রাজ্য বাংলায় যেভাবে পরিষেবা দিচ্ছে উন্নয়নের পক্ষ থেকে, সেটা কিন্তু কোনো ভারতবর্ষের কোনো রাজ্যই নেই। ওই জন্য আজকের মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা ধন্যবাদ দেব যে এত সুন্দর একটা মানে দুয়ারে সরকার করাতে। আজকের দুয়ারে সরকারের সাথে সাথে মোবাইল ক্যাম্প হচ্ছে, যে প্রত্যেকটা বুথে বুথে দেখা যায় যারা বৃদ্ধ মানুষ আসতে পারছে না, অসুস্থ মানুষ আসতে পারছে না, সেটা মোবাইলের ক্যাম্প হচ্ছে। গ্রামে গ্রামে গিয়েও সেখান থেকে ফর্ম তুলছে, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং দেখা যায় ঐক্যশ্রী, যে যেমন পরিষেবাগুলো প্রত্যেকটাই কিন্তু পাচ্ছে।
Thank you.
Thank you.